Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali.
Good morning সবাই, কেমন আছো? শুরুতেই বলি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
বড়দা প্রণাম নিও, ছোটরা খুব আদর ভালোবাসা। তোমাদের কেমন কাটছে এই সংক্রান্তি প্লাস নববর্ষ, এটা আমাদেরকে জানিও কমেন্ট সেকশনে। আমাদের এইবার অ্যাকচুয়ালি মানে নববর্ষ অনুযায়ী নববর্ষ বাজে, নট যে কারো শরীর খারাপ বা কিছু, ওই একদম বেসিক রিজন হচ্ছে গিয়ে গত লাস্ট 3 দিন ধরে আমাদের নিরামিষ চলছে, তো সেটার জন্য বাজে, because আমাদের একটু জাস্ট অজুহাত লাগে খাওয়ার, তো সেই অজুহাতটা নববর্ষ হওয়ার পরও আজকে পাচ্ছি না।
খুব বাজে, খুব বাজে এবার, অ্যাকচুয়ালি খুব বাজে, নিরামিষ চলছে। আজকে মঙ্গলবার, ঠিক তো?
তো সেই
তো নববর্ষের দিন আজকে মঙ্গলবার, আর প্রত্যেক মঙ্গলবারে আমরা নিরামিষ খাই। আগে নর্মালি জাস্ট সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া ভালো, সেই হিসাবে খেতাম। এখন যখন মঙ্গলবারে একটু হনুমান মন্দিরে যাই, তো জন্য তোমাকে মানে উৎসর্গ করে আর কি। এক দুদিন আগে আমাকে আমার ফেসবুকের একজন আমাকে বলছিল যে মঙ্গলবারে তোমরা দেখছি আবার পেঁয়াজ আর রসুন খাচ্ছ। তো আমি ওনাকে বুঝিয়ে বললাম যে দিদি, মানে অ্যাকচুয়ালি কি জিনিসটা, আমরা যখন রেগুলার মঙ্গলবারে খাই নিরামিষ, তখন
আমাদের বেসিক্যালি ওই মানে একদম বাঁধা ধরা নিরামিষ বা সাত্বিক নিরামিষ আমরা কোনো সময় ফলো করি না।
এমন কিচ্ছু না। হ্যাঁ,
দেখো বেসিক কথা হচ্ছে গিয়ে মন পরিষ্কার করে থাকলেই হয়েছে। নিরামিষ আমিষ খাওয়াটা পুরোপুরি নিজের ইচ্ছার উপরে। আমরা যেটা ওই করি যে আমরা বজরংবলীকে খুব মানি, তো বজরংবলীর বারটা হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো মঙ্গলবার we prefer not to eat any non veg thing.
Non veg, ফিশ, মিট, এগস এসব।
তো আমরা বেসিক্যালি হ্যাঁ মাছ মাংস ডিম এটা পুরোপুরি বাদ দিয়ে দিই।
হ্যাঁ,
এছাড়া আজকালকার দিনে, কারণ এখন আমরা এখানে আছি, বাইরে থাকার সময় অনেক জিনিস পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায় না। তো আমরা বেসিক্যালি যুগের সাথে মিলিয়ে চলার জন্য প্লাস জায়গার সাথে মিলিয়ে চলার জন্য আমরা ওই জিনিসটাকে অনেকটা ব্যালেন্স রেখেছি যে নিরামিষ মানে একদম আদা রসুন মানে রসুন বা পেঁয়াজ এইসব ছাড়া না। হ্যাঁ, বাট যেদিন কোনো পুজোর উপলক্ষে বা কোনো আমরা যদি কিছু সেলিব্রেট করি পার্টিকুলারলি কোনো, হ্যাঁ তখন একদম পিওর সাত্বিক নিরামিষই আমরা খাই।
ইয়েস, হ্যাঁ, পার্টিকুলার আমার বাড়িতে দুর্গাপূজা হচ্ছে, আমার বাড়িতে গণেশ পুজো হচ্ছে, তখন একদমই বাদ দিয়ে দিই। হ্যাঁ,
এছাড়া যেগুলো রেগুলার আমরা, তো সেগুলো আমরা তো জাস্ট এক্স্যাক্টলি আমরা আমিষটাকে বাদ দিয়ে দিই।
রেগুলার নিরামিষগুলো সেগুলোতে আমরা পেঁয়াজ আর রসুন এত ধরি না, শুধু মাছ মাংস ডিম বাদ দিয়ে দিই, বাস এতটুকুই। মানে সেটাই তো বললাম, মানে আমি তখন ওনাকে রিপ্লাই করলাম যে মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। তো আমি সব পুরো ব্যাপারটাকে ওনাকে বুঝিয়ে বললাম। তো আজকে আরেকবার সবাইকে বুঝিয়ে বললাম, অনেকজনের মনেই এই কোশ্চেনটা আসতে পারে যে নিরামিষ নিরামিষ বলছে, আবার পেঁয়াজও খাচ্ছে রসুনও খাচ্ছে। ওরা অ্যাকচুয়ালি মাটির নিচে হয়তো, তো ওটার মধ্যে কি আসে যায়, কোনো প্রাণীর থেকে তো আর আসছে না, সেটা ভেবে খেয়ে নি। মঙ্গলবারে বহুত জায়গায় আমরা এমন কোথাও ঘুরতে গেলাম, নিরামিষ খাবো, কিন্তু ওই পেঁয়াজ রসুন ছাড়া সেটা খুঁজে বের করে খাওয়াটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। তো আমরা ফুল ফ্যামিলি ওই জিনিসটাই মানি যে হ্যাঁ, যদি কখনো কখনো পেঁয়াজ রসুন নিরামিষে ইউজ করতে লাগে তাতে অসুবিধে নেই, মাছ মাংস খাবো না, তো সেটাই আর কি।
তো আজকে তো মঙ্গলবার, আজকে আমাদের মানে নববর্ষ ওয়াইজ নতুন বছর শুরু হওয়ার যে একটা আনন্দ সেটা তো নিশ্চয়ই আছে, কিন্তু খাওয়া দাওয়া তেমন কিছু একটা নেই, একদম নর্মাল সিম্পল খাওয়া দাওয়া হবে নিরামিষের মধ্যে। গতকালকেও আমাদের নিরামিষ ছিল, গতকালকে তো চৈত্র সংক্রান্তি ছিল। চৈত্র সংক্রান্তির দিন আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, ঘর দোর একটু ঝাড়মোছ করেছি, সবকিছু ধোয়া পালি মানে এভরিথিং করে না, পর্দাগুলো পর্যন্ত পরিষ্কার করেছি, যা জানালা গ্রিল পর্যন্ত পরিষ্কার করেছি। তো এইসব করতে করতে আর মানে আমার পা গুলো প্রচন্ড ব্যথা করছিল, তো সেজন্য আর আমি ভিডিও বানাইনি, একদম রেস্ট করেছি। বাট কালকেও টুকটাক কাজ আমার ছিল, তো এগুলোও করেছি, আর ভিডিও বানানো হয়নি। আজকে শুভ নববর্ষ, আজকে বছরের প্রথম দিন, চেষ্টা করবো এখন রেগুলার ব্লগস দিতে। যাই হোক, এখন আর টাইম নষ্ট করছি না, অনেকক্ষণ হয়ে গেছে, সকাল বাজে এখন 10:20। চলো আমি একটু হনুমান মন্দিরে যাব, সেজন্য একটু ফুল ফল, তারপরে কি বলে একটু মিষ্টি, একটু কিছু টুকটাক জিনিস আনতে হবে। চলো যাই। আজকে শুভ নববর্ষ, তোমাকে শুভেচ্ছা জানাই। এই ফলটা তুমি খাবে না খাও, ফলটা তুমি খাও, এটা তোমার, ঠিক আছে? আর একটা জিনিস এনেছি, বানিয়ে তোমার জন্য এনেছিলাম জানো, কিন্তু এটা ভেঙে গেল। না খাও, আর খাবে কিন্তু আমি রেখে যাই তোমার জন্য, আমি যেখানে রেখে গেছি খাবে। হুম হুম। তেল লাগিয়ে দেবো একটু পায়ে, আর কোথায় লাগিয়ে দেবো? তোমার গলায় একটু লাগিয়ে দেবো, তোমার হাতে, হাতে, চুলে। পুরো। চলে এসেছি পুজো টুজো দিয়ে, ওখানে ঘরেও পুজো দিয়েছি, দিয়ে এখন একটু বাড়িটাকে যাত্রা করব। মানে জানি না তোমাদের এই নিয়মটা খানা আছে কিনা, মানে বাড়ির পুজো শেষ করে একটু দরজা দরজা ধূপকাঠি মোমবাতি দেখানো, আমাদের যে লকার্স থাকে ওখানে একটু ধান ধূপ বা ধূপকাঠি মোমবাতি দেখানো, এগুলো মানে করতে হয় আর কি। এই জন্যই প্রত্যেক দোকানে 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 দেখবে আজকে সব দোকানে পুজো হচ্ছে, তো যাত্রা করা, সেটাকে মানে নতুন বছরে একটু যাত্রা করা বলে। তো সেই যতটুকু পারছি, মার মতো এত অ্যাকুরেটলি কিছুই পারি না, টুকটাক যাই পারি তাই করি। এখানে একটু মিষ্টি নিয়েছি, সিঁদুর, তারপরে চন্দন, ধূপকাঠি, মোমবাতি, ধান ধূপ, আর কাঁচা টাকা তো মাস্ট।
দেই আর কি আমরা।
হুম।
আস্তা লাড্ডু খাবে?
না না।
হাফ।
ও।
শুভ নববর্ষ।
সুখী হও, আর কি যা আছে সব আশীর্বাদ তোমার।
তুমি সুস্থ থাকো। মন্দির থেকে আসার পরে না 2 মিনিটের রেস্ট পাইনি আমি আজকে। কেমন লাগছে না আমার, মানে আসার পর থেকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। একে তো আজকে আমাদের নিরামিষ, সবাই নতুন বছর রে ভালো মন্দ খাচ্ছে, আমরাও খাবো, আমরা আগামী কালকে খাবো। তো আজকে আমাদের রান্না কি কি হয়েছে সেটা আমি দেখিয়ে দিই। এখানে সাম্বার, এই যে সাম্বার, এটার সাথে দোসা হবে, দোসার ব্যাটার রেডি করা আছে। এখানে হয়েছে আমডাল, এই যে আমডাল। আর সৌম্য আর মানি খাবে দোসা আর সাম্বার। আর পাপার নাকি পেটে একটু প্রবলেম করছে, কারণ অনেকদিন ধরে আমাদের নিরামিষ খাওয়া হচ্ছে, একটু হয়তো বা পেটে প্রবলেম করছে। তো পাপার জন্য আলাদা করে একটু টুকটাক রান্না করেছি, সেটা দেখাই তোমাদের। এই যে বেগুন ভর্তা, পেঁয়াজ দিয়েই, কারণ আমরা মানে বললামই তো আজকে সকালে যেটা বললাম সেটাই। তো এটা হলো চিচিঙ্গা দিয়ে একটা চচ্চড়ি বা তরকারি বা ভাজা যাই হোক সেটা বলতে পারো, চিচিঙ্গার তরকারি। এটা হলো কুমড়ো ভর্তা, এটা হলো ডাঁটা শাক দিয়ে মুগ ডাল দিয়ে একটা শুকনো শুকনো করে একটা তরকারির মতন করেছি। এর সাথে রয়েছে কালকের লতির তরকারি, এটা একটু গরম করব তাই কড়াইয়ে রেখেছি। ভাত হয়ে গেছে, এই যে ভাতও করে ফেলেছি, তো অলমোস্ট আমি ডান। আর রাত্রিবেলা আসবে বাবি, আসছে নববর্ষ যখন, অবভিয়াসলি বাবি তো আসবেই, তো বাবিও আসবে, দেখি আরো যদি কেউ আসে তখন মেনু অন্যরকম হতে পারে। তাই এখন আর এত ডিটেলসে কিছু দেখাইনি, আর খুব তাড়াহুড়াতে ছিলাম আমি। এখন 2:30 বাজে, 1:30টার সময় আমি রান্না করতে ঢুকেছি, তাও ওখান থেকে এসে আমি ঘরে পুজো দিয়েছি, তোমরা দেখেছো। 1:30টার সময় আমি রান্না করতে ঢুকেছি, তো এতটুকুই আমি কমপ্লিট করতে পেরেছি 1 ঘন্টায়। তো সেই আর কি। হ্যাঁ, সবাইকে এবার খেতে দিই।
লাস্ট কিছুদিন ধরে এত পরিমাণে আমরা ফুল ফ্যামিলি নিরামিষ খেয়ে নিয়েছি, অন্য কিছু যেন রান্না করতে ইচ্ছেই করছে না। তো সাম্বার হয়েছিল, তারপর দোসা বানিয়েছিলাম। এই দুটো জিনিস সৌম্য আর আমার শাশুড়ি মা খেয়েছে। আমার ইচ্ছে করছিল না কেন জানি সাম্বার আর দোসা খেতে, সেজন্য আমি আমার জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য করে নিয়েছিলাম ভাত। এই যে দোসার ব্যাটার সব কিছু বাবি প্রিপেয়ার করে রেখে দিয়ে গিয়েছিল, আমি জাস্ট মানে সব কিছু অ্যাসেম্বল করে খেতে দেবো, তো সেই আর কি। তো এখন এই যে সুন্দর করে আমি দোসা বানিয়ে নিচ্ছি। কপালবশত একটা দোসাই একটু ভালো হয়েছে, বাকিগুলো এতটা ভালো হয়নি। আমি দোসা একটা মানে একদমই বানাতে পারি না, বুঝি না, কোয়ান্টিটিটাই বুঝি না আমি। তো যাই হোক, এই যে লাঞ্চ রেডি হচ্ছে, আমরা সবাই এখন লাঞ্চ টাঞ্চ করে নেব। শুভ নববর্ষ ভাবি,
শুভ নববর্ষ,
সবাইকে বলো শুভ নববর্ষ
শুভ নববর্ষ।
সবাই। ঢাকনিরা আমি মাত্র আইলাম তো ঢাকনিরা দিয়া দিল,
কিছু তো নেই এখানে।
দেখি কি হচ্ছে। এখানে হচ্ছে আজকে পনির রাতের বেলার জন্য, মানে মালাই পনির হবে, মালাই পনির। ওরে বাপরে, এখানে হবে মালাই পনির, টমেটো, চার মজজ বলে চার মগজ, তারপরে কি বলে কাঠবাদাম, পেঁয়াজ এসব। আর এখানে হচ্ছে আমাদের কাড়া, গলা ব্যথা অনেকজনের। এখানে ফ্রাইড রাইসের জন্য গাজর, এখানে আছে ফ্রোজেন পিস, এটা দিয়ে ইয়ে হবে কি বলে ফ্রাইড রাইস হবে। আর এখানে আছে বাবা sweet corn, sweet corn. Babies babies,
দেবো।
oh my goodness বাবি, মুখে মেখে নিতে ইচ্ছে করছে। ও এখানে বসে গেছে ভাত, মানে ফ্রাইড রাইসের ভাত।
এই ভুলে গেছি আমি ফ্রাইড রাইসের ভাত।
তুই বলে ভুললেই গেছ।
আমি আমার দুনিয়াতে ঘুরছি ফিরছি, মনে নেই আমার।
দেখ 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 দেখ, হয়েছে।
তো 2-3 মিনিট হয়ে গেছে প্রায়।
ওইটা কি সিদ্ধ করে লেছস?
কোনটি?
ওই
না না না, ধুয়ে রেখে দেবো, ভাজবো, ফ্রাই করে এটার মধ্যে মিশাবো, নুন চিনি দেবো।
পনির মাখানি হবে, পনির মাখানি,
বাটার পনির, মাখানি না,
বাটার পনির। ওকে। রাতের বেলা রেডি হচ্ছে ফ্রাইড রাইস আর মালাই পনির বা মাটার পনিরও বলতে পারো। এখানে আমি বেছে বেছে সুইট কর্নগুলো খাচ্ছিলাম, এত ভালো লাগছিল খেতে। যাই হোক, তোমরা এখন ভাবতে পারো কেউ কেউ যে বাবি এতদিন পরে এসছে, ওই রান্না করছে, ওই আমাদেরকে খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি কি জানো তো, ওর রান্না ওর বিয়ের আগের থেকে আমরা সবাই এত পছন্দ করতাম, আর ও রান্না করে আমাদেরকে খাওয়াতে খুব ভালোবাসে। তাই যখন ও আসে আমার ইচ্ছে করে বা ফ্যামিলির সবাই ইচ্ছে করে ওর হাতে কিছু না কিছু খাই একটু। তো সেজন্যই ও উদ্যোগ নিয়ে বলে যে ঠিক আছে আমি সব কিছু করে দিচ্ছি, তুমি জাস্ট আমাদেরকে একটু হেল্প করে দাও। এমনভাবেই বাবি আর আমি মিলে কাজকর্ম করি আর কি, যখন ও আমাদের মানে আসে বাড়িতে। আজকের মেনু আমাদের একদম সিম্পলই ছিল, মাটার পনির আর পিস পোলাও, পিস আর কর্ন পোলাও। যাই হোক, একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছে আজকে রাত্রে, কারণ আগামীকালকে হবে ধুমধুমার খাওয়া দাওয়া, <laughs> সেই জন্য। তো এই যে ভাজাতে বসিয়ে দিয়েছে সব কিছু সবজিগুলো আর ভাতের সাথে মিশিয়ে একটু পরেই রেডি হয়ে যাবে আমাদের একদম তেল তেলে চকচকে পোলাও, সরি ফ্রাইড রাইস। তো <laughs> এই ছিল আমাদের আজকে এই বছরকার পয়লা বৈশাখ, নতুন বছর কাটিয়েছি একদম নিরামিষ খেয়ে। পুরো বছর যেন আমাদের মন প্রাণ সব কিছু শান্ত থাকে সেটাই মানে ভগবানের কাছে প্রার্থনা করি। তোমাদের কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখতে পাচ্ছ তো কথার ফাঁকে ফাঁকে কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে যাচ্ছে আর ব্যাপারটা কিন্তু দেখতে যথেষ্ট লোভনীয়। চলো নেক্সট একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, আর আবার জানাই সবাইকে শুভ নববর্ষ।